সমাজসেবী সাদেকুল দপ্তরীর হাত ধরে ভাঙড়ের বোদরা অঞ্চলে গড়ে উঠেছে এক বিশাল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। সাধারণ গরিব মানুষের উন্নত মানের শিক্ষা প্রদান করার লক্ষ্যে তিনি বোদরায় প্রথম ব্রাইট ফিউচার একাডেমি নামে একটি স্কুল প্রতিষ্ঠা করেন। বর্তমানে 14 বছরের শিক্ষা প্রতিষ্ঠান সুপ্রিয় চিলড্রেন একাডেমি কিনে নিয়ে নতুন করে দুটি স্কুল এক জায়গায় এনে পথ চলা শুরু করেছেন ব্রাইট ফিউচার একাডেমি। এখন থেকে সুপ্রিয় চিলড্রেন একাডেমিও ব্রাইট ফিউচার একাডেমি হিসাবে পরিচালিত হবে। দুটি স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের ঐক্যবদ্ধ করে প্রায় 1 একর জমির উপর নতুন করে ব্রাইট ফিউচার একাডেমি শুরু হলো। আজ সুপ্রিয় চিলড্রেন একাডেমির অভিভাবকদের নিয়ে অভিভাবক মিটিংয়ের মাধ্যমে এমনই জানান কর্তৃপক্ষ। আগামী দিন এখানে আরও অনেক জমি কিনে উন্নত মানের একটি স্কুল তৈরি করার স্বপ্ন রয়েছে সমাজসেবী সাদেকুল দপ্তরীর। তিনি বলেন, কেবল ঝাঁ চকচকে পরিবেশই নয়, খেলাধুলা সরঞ্জাম থেকে পড়াশোনার মান সবকিছুতেই চমক থাকবে স্কুলে। আজকের সভায় এলাকার বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ স্কুলের আগামীর সুদিনের জন্য শুভেচ্ছা জানান।
বর্তমানে যেটা ব্রাইট ফিউচার একাডেমি নামে শুরু হতে চলেছে, এটা সুপ্রিয় চিলড্রেন একাডেমির বাচ্চা এবং ব্রাইট ফিউচার একাডেমির সমস্ত বাচ্চা এবং উভয় স্কুলেরই শিক্ষক শিক্ষিকাগণকে নিয়ে আমরা একটা নতুন উদ্যোগে নতুন পরিকল্পনার সাথে স্কুলটাকে আরও সুন্দরভাবে মেলে ধরতে এবং পরিবেশ বলুন সমস্ত দিক থেকে, খেলাধুলো সমস্ত দিক থেকে বর্তমানে যেভাবে বাচ্চাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, সেই আমাদের দুটো স্কুলের সমন্বয়ে আমরা চাইছি যে আমাদের স্কুলের বাচ্চারা যাতে আগামী দিনে সব জায়গায় বেস্ট হয়। এখানে পড়াশোনার পাশাপাশি খেলাধুলো হয়, কম্পিউটার শিক্ষা তো সব মানে সর্বাগ্যেই আছে, সুতরাং করানো হয় এবং সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠানেও ওনারা অংশগ্রহণ করে, বাচ্চাদের দিয়ে করানো হয় খেলাধুলা। এছাড়া বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতাও থাকে এবং বাচ্চাদেরকে ড্রয়িংয়ের পাশাপাশি ড্রয়িং তো থাকেই, ড্রয়িংটা একাডেমিক, কিন্তু ড্রয়িংয়ের পাশাপাশিও আমরা ওদেরকে হাতের কাছে মানে ক্র্যাফটও করাই, যাতে বাচ্চারা আগামী দিনে যে যার পছন্দ মতো এবং আনন্দের সঙ্গে লেখাপড়াটা যাতে নিতে পারে, ওদের চাপ যেন না মনে হয়, সেই জন্য বিভিন্ন ধরনের ক্র্যাফটের কাজও আমরা করিয়ে থাকি।
আমার স্বপ্ন ছিল যে আমরা বোদরা অঞ্চলে একটা যারা মানে মধ্যবিত্ত দিন আনে দিন খায়, তারা ভালো স্কুলে পড়াশুনো করতে পারে না, ভালো তাদের পরিষেবা স্কুলের ছোট ছোট শিশুদের গড়ে তুলতে পারে না। তাই আমরা বি ফিউচার একাডেমি গড়ে তুললাম। আজকের সেটা আমাদের ভুবনদার সহযোগিতায় বা আমাদের সবার প্রচেষ্টায় আজকের বি ফিউচার একাডেমি বা আমাদের সুপ্রিয় চিলড্রেন একাডেমি একত্রিত করে আজকে গড়ে তোলা আছে বি ফিউচার একাডেমি। সেখানে আমরা বিশেষ করে যেই ম্যামেরা আছেন, যে আমাদের দুই স্কুলের যারা কর্ণধার আছেন, সেটাকে সবাই এক করে আমরা বোদরা অঞ্চলে যে বি ফিউচার একাডেমি সুপ্রিয় যেখানে স্থান, সুপ্রিয় চিলড্রেন একাডেমির যেখানে স্থান আছে, সেখানে 6 জানুয়ারি এখান থেকে ক্লাস চালু হবে। আজকে গার্জেনদের নিয়ে প্রতিনিধি দিয়ে আজকের মিটিং ছিল। আজকের আমাদের ভূপেনদাও বলেছেন, আমাদের জহিরুল আলম মিস্ত্রি বলেছেন, দিদিরাও বক্তব্য রেখেছেন যে আমরা সবাই মিলে একটা সমাজকে গড়ে তোলার জন্যে আজকে সবার প্রচেষ্টা। আমার হয়তো সামান্য কিছু হেল্লা, এনাদের বিশেষ করে বোদরা অঞ্চল নয়, সাংসার, দুর্গাপুর, আমাদের সারাগাবাদ আছে, জাউলগাছি আছে, পেরানগঞ্জ আছে, বিভিন্ন অঞ্চল জুড়ে যে একটা ভালো স্কুল আমরা চাই আগামী দিনে এখান থেকে এই স্কুলটাকে আরও ভালো জায়গায় পৌঁছে নিয়ে যাওয়ার তার চেষ্টা আমাদের যারা উপদেষ্টা মণ্ডলীরা আছেন, বিশেষ করে আমাদের মানে স্যারেরা এসছিলেন, মানে যারা হচ্ছে প্রাক্তন টিচার ছিলেন স্কুলের হেডমাস্টার রশিদ স্যার থেকে শুরু করে আর কারা কারা এসেছিলেন, রজত আলী স্যার থেকে শুরু করে আরও যারা এসেছিলেন, আমি সবাইকে সাধুবাদ জানাই। বিশেষ কথা দিয়ে যাচ্ছি যে জানুয়ারি মাসের মধ্যে এটাকে, স্কুলটাকে যেরকম সুপ্রিয় স্কুল বলে একটা ছিল, এটা হচ্ছে বি ফিউচার একাডেমি হয়েছেন, এই একাডেমির মতন স্কুলটা চলবে। এখানে সুইমিং পুল থেকে, পাট থেকে, সাঁতার থেকে, বাচ্চাদের সাঁতার শেখানো থেকে সমস্ত যে পরিকাঠামো, যে খেলাধুলা, এখানে দোলনা, চরকি, বিভিন্ন রকম। আমার দিদিরা বলছিলেন যেখানে আর্ট থেকে শুরু করে বিভিন্ন যে স্কুলের মাধ্যমে শুধু আরও স্কুল শুধু না, কম্পিউটার শিক্ষা বা আমাদের পঠন পাঠনের আরও কিছু হাতের শিক্ষার কাজ এখানে অনুষ্ঠিত করা হবে বা শেখানো হবে। দিদিরা সেটা বললেন। আমিও আপনাদের সম্মুখে কথা দিয়ে যাচ্ছি যে বি ফিউচার একাডেমিকে গড়ে তুলতে গেলে যে আর্থিক সাহায্য বা যে কোনো সহযোগিতা লাগবে, আমি নিশ্চিতভাবে এই সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। আর এটা
বিশিষ্ট সমাজসেবী আমাদের মাননীয় সাদিকুল দপ্তরি মহাশয়ের দীর্ঘদিনের একটা ভাবনা যে আমাদের শিক্ষা জগৎটাকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে উনি একটা স্কুল করেছিলেন, ব্রাইট ফিউচার একাডেমি। তারপর উনি চিন্তা করলেন যে স্কুলটাকে অত্যন্ত বাড়াতে হবে, সেই যে সুপ্রিয় চিলড্রেন একাডেমি জায়গাটা উনি নিলেন, কিনে নিলেন। কেনার পরে তিনি সুপ্রিয় চিলড্রেন একাডেমির দিদিমণি এবং কর্মকর্তার সঙ্গে আরও কিছু বিশিষ্টজনকে জুড়ে দিয়ে ব্রাইট ফিউচার একাডেমি নাম নিয়ে তিনি একটা সুন্দর শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুললেন। তো কালে কালে তার চিন্তা হচ্ছে যে শুধু সমাজসেবা বা রাজনীতি নয়, শিক্ষা জগৎটা যদি এগিয়ে নিয়ে না যাওয়া যায় তাহলে পিছিয়ে পড়া সম্প্রদায় এগিয়ে যাবে না। তো তার চিন্তাভাবনা সুপ্রিয় চিলড্রেন একাডেমির দিদিমণি সহ কর্মকর্তা সহ আরও কিছু বিশিষ্ট জনকে জুড়ে একটা সুন্দর পরিবেশ তৈরি করে শিক্ষার জগৎটাকে তিনি এগিয়ে নিয়ে যেতে চান। একাডেমির বদলে ব্রাইট ফিউচার একাডেমি। ইতিপূর্বে তিনি একটা ট্রাস্ট গঠন করেছেন, গভর্নমেন্টের ট্রাস্ট, এবং শিক্ষা দপ্তর থেকে তিনি অনুমোদনও নিয়েছেন, যার কারণে এই সুপ্রিয় চিলড্রেন একাডেমির বদলে ব্রাইট ফিউচার একাডেমি নামটা তিনি নিয়েছেন। কিন্তু পরিবেশ এবং শিক্ষা গঠন সম্পূর্ণ উন্নত মডেল হিসেবে তিনি আগামী দিন এগিয়ে নিয়ে যেতে চান। আমরা তার সঙ্গে আরও যারা শিক্ষাবিদ আছেন, আমরা এই স্কুলটাকে বড় ভালো জায়গায় নিয়ে যেতে চাই।
আমি শুধু আপনাদেরকে বলবো, শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। একটা সমাজ এগিয়ে যেতে গেলে শিক্ষা মানুষের আসল জিনিস। তো বোদরা অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী কর্ণধার মিস্টার সাদেকুল দপ্তরি দীর্ঘদিন ধরে তার স্বপ্ন ছিল বোদরা অঞ্চলে এমন একটা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠুক বেসরকারিভাবে, যেখানে সমাজের পিছিয়ে পড়া গরিব মানুষেরাও তাদের ছেলে মেয়েদের শিক্ষিত করে ভালো জায়গায় পৌঁছে দিতে পারে, এই চিন্তাভাবনা তিনি নিয়েছিলেন। সেই চিন্তাভাবনা নিয়ে তিনি গত এক বছরে ব্রাইট ফিউচার একাডেমি নামে একটা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে সমাজের শিক্ষা সেবাটাকে আরও উন্মুক্ত করে চালিয়ে যাচ্ছিলেন। বর্তমানে এখানে দীর্ঘ 14 বছর ধরে যে সুপ্রিয় চিলড্রেন একাডেমি চলছিল, আমাদের 16 বছরে পদার্পণ করলো। আমাদের শ্রদ্ধেয় এই সুপ্রিয় চিলড্রেন একাডেমির কর্ণধার একরকম আমাদের ভূপেন্দা সহ গৌরীদি সহ সুপ্রিয় সমস্ত দিদিমণিরা এটাকে চালিয়ে যাচ্ছিলেন। সেই দুটি শিক্ষা প্রতিষ্ঠানে একটা মেলবন্ধন ঘটলো আজকের দিন থেকে। এই দুটি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মকর্তা সহ মূল কর্মকর্তা সহ এমসি কমিটির আমাদের বিশিষ্ট শিক্ষাবিদেরা যারা আছেন এবং এই সুপ্রিয় চিলড্রেন একাডেমিতে যে সমস্ত দিদিমণিরা দীর্ঘ 15-16 বছর ধরে পঠন পাঠন দিচ্ছেন, তাদের সকলের চিন্তা ভাবনাটাকে একটা জায়গায় করে আগামী দিনে ভাঙড় ব্লকে বোদরা অঞ্চলে তথা দক্ষিণ 24 পরগনা জেলায় যাতে একটা বেসরকারি সুন্দর বিদ্যালয় গড়ে ওঠে, সেই চিন্তা ভাবনার দিকে আমরা আগাচ্ছি।
কামনা করি যাদের প্রচেষ্টায় ব্রাইট ফিউচার এবং এই সুপ্রিয় একাডেমি আজকে আমরা এক জায়গায় আনতে পেরেছি, এই জন্য আমরা গর্বিত। যাতে যৌথ সমন্বয়ে এবং এলাকার মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করা যায়, সেই দিক দিয়ে আমরা সবাই সচেষ্ট থাকব।
আমাদের তো ইচ্ছা আছে যে স্কুলটাকে ভালোভাবে চালানোর, যাতে গার্জেনরা বাচ্চারা ভালো পড়াশুনো করতে পারে, আমার দিদিমণিরা যাতে ভালো পরিষেবা দিতে পারে এবং মালিকের দিক থেকে সেই সহযোগিতাও আমরা পাচ্ছি। মালিক বলছে যে আপনারা যেভাবে চালাবেন আমরা সেভাবেই স্কুল বাচ্চারা সেভাবে চলবে এবং পঠন পাঠন যেমন আমরা চালাচ্ছিলাম সেইভাবে চলবে এবং প্যাকেজ আমাদের পয়সা কড়ির দিক থেকে যে আমাদের গরিব এলাকার জন্যে মালিকের তরফ থেকে ছাড় দেওয়া আছে, খুব কম পয়সায় ভালো শিক্ষা যাতে আমরা বাচ্চাদের দিতে পারি, সেই জন্যে আমরা চেষ্টাতে করছি।